লায়লা, আমন্ত্রণ জানাবো তাকে। লায়লা আপু স্বাগত। গলাটা ধরে আসছে, আসলে বলতে পারছিলাম না যে অনেক কথা জমেছিল। আমি যত দিন যত জায়গায় এই মানুষটার সাথে দেখা হওয়ার আগে এবং পরে, আগের থেকেও পরে যখন দেখলাম এই মানুষটাকে, তারপরে যেখানেই তার গান শুনতাম আমার মধ্যে না একটা গর্ববোধ হতো যে আমরা সিলেট অঞ্চলটা খুব সাংস্কৃতিক দিক থেকে অনেক উন্নত, অনেকটা এগিয়ে। আমরা ভাবতাম যে শাহ আব্দুল করিমকে এত কাছ থেকে দেখতে পাইনি, কিন্তু খুব গর্ব হতো যে পাগল হাসানকে কাছ থেকে দেখেছি, তার গান এমন করে তার পাশে বসে শুনেছি, এবং এই সময়েও এত এত সুন্দর করে ভাবনার মধ্য দিয়ে লিখতে পারেন একটা মানুষ যাকে এত কাছ থেকে দেখে সত্যি গর্ব হতো। কিন্তু এত অল্প সময়ের জন্য তাকে আমরা পাবো সেটা ভাবিনি। আমি বিশ্বাস করি এবং আমি জানি আপনার অনেক কাছের মানুষ ছিলেন আহ পাগল হাসান। একটু তার সম্পর্কে জানতে চাই শুরুতেই।
টেলিভিশনে যখন আমরা কোনো লাইভ চূড়ান্ত করি যে আমরা লাইভ করব, যে কোনো পরিস্থিতিতেই হোক আমরা আসলে লাইভটা ক্যান্সেল করতে পারি না। মঞ্চ পরিবেশনের ক্ষেত্রেও ঠিক তাই। এই অনুষ্ঠানটাতে আজকে গাইবার কথা ঠিক হয়েছে, আনিস ভাই কথা বলেছে আমার সাথে ঈদের আগে রোজার মধ্যে। তো তখন বলেছিল যে লায়লা তুই তাহলে একটা লাইভ করে দে, ডেট কনফার্ম হলো যে বিশ তারিখ। তো সাধারণভাবে আমরা মন পাবন আমাদের গানগুলো প্র্যাকটিস করেছি, আমাদের গানগুলো নিয়েই আমরা আলোচনা করেছি। তারপরে হঠাৎ করে এই খবরের পরে আনিস ভাই আমাকে বললেন যে নাগরিক টেলিভিশন চায় যে আজকের এই দিনটি পাগল হাসান ভাইকে উৎসর্গ করবেন। নাগরিক টিভির ক্ষেত্রে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে সব সময় নাগরিক টিভি যখন থেকে শুরু করেছে যাত্রা তখন থেকেই থাকে না যে একটা শিল্পী খুব ভাইরাল হয়ে গেল তারপরে তাকে নিয়ে খুব নাচানাচি শুরু করলো, এটা নাগরিক টিভি করে না। এটা আমি সাক্ষী, আমি শুরুর থেকে সাক্ষী। যাদের প্রতিভা আছে, যারা ভালো গায়, সবসময় নাগরিক টেলিভিশন তাদেরকে নিয়ে কাজ করে। এই এই প্রোগ্রামটা যখন শুরু হয় তখন এই প্রোগ্রামটা বলতে নাগরিক টেলিভিশন যখন যাত্রা শুরু করে তখন আমার কাছে ফোন গিয়েছিল লাইভ করার জন্য। ওই সময় আসলে আমি ক্লোজ আপ অন চ্যাম্পিয়ন হয়ে বের হওয়ার পরেও আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে এই এই জগতে থাকার জন্য, নিজেকে টিকিয়ে রাখতে গিয়ে। সে সময় কিন্তু নাগরিক টিভি এসে পাশে দাঁড়িয়েছিলেন এবং ওই লাইভটা এতবার প্রচার করা হয়েছিল, সেখান থেকে আমি আরো অনেক দর্শকদের কাছে পৌঁছে যেতে পেরেছিলাম। সো নাগরিক টেলিভিশনের কাছে আমার কৃতজ্ঞতা শেষ নাই, বিশেষ করে আজকের পরে আরো নাই। এইরকম একটা অনুষ্ঠান, এটা অনেক ব্যয়বহুল, সেই অনুষ্ঠানটা পাগল হাসান ভাইকে সরাসরি উৎসর্গ করা এটা চারটেখানে কথা না।
লায়লা আপু, আপনি যেমন করে বলছিলেন যে আপনাকেও আপনার পাশে ছিল, পাগল হাসান ভাইয়ের ক্ষেত্রেও কিন্তু একই ভাবে আমরা বলতে পারি যে হাসান ভাইয়ের গান মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমরা আসলে তার পাশে সবসময় ছিলাম এবং তার জীবনের প্রথম প্রথম টেলিভিশন লাইভ কিন্তু কিন্তু এই বাংলা বাউলের মঞ্চই ছিল।
জানি
আমরা চাই তিনি আমাদের সাথে এমন করেই যত্নে থাকুন, ভালো থাকুন এবং আমরা শুধু তাকে স্মরণ করা নয়, এর পাশাপাশি বলতে চাই তার পরিবারকেও যেন আমরা পাশে রাখতে পারি সবসময়, সেই প্রত্যাশা আমরা রাখবো। আমরা গানের মধ্য দিয়ে শুরু করতে চাই। কোন গান দিয়ে আজকের আয়োজনটি শুরু করতে যাচ্ছি?
যারা পাগল ভক্তরা আছেন পেজে এবং নাগরিক টেলিভিশনের পর্দায় দেখছেন, আমি সকলের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি যে পাগল হাসান ভাইয়ের যে গায়কী সেভাবে আমার পক্ষে গাওয়া সম্ভব নয়। এবং আমি একটা জিনিস খুব অনেক আগের থেকে এটা আমি মনের থেকে স্থির করেছিলাম যে যে শিল্পী যে গানের জন্য জনপ্রিয় আমি ওই গানটা গাবো না, কারণ আমার যে গান জনপ্রিয় রয়েছে সে গানটা আরেকজন যত মধুর দিয়েই গাক না কেন সবাই বলবে ওটা লায়লার গান। তো আমি কখনো কারো ভালোর জিনিসে ভাগ বসাতে চাই না, এজন্য আমি কখনো কোনো শিল্পীর খুব অতি জনপ্রিয় গানগুলোকে আমি সবসময় এড়িয়ে চলি, আমি গাই না। তো পাগল হাসান ভাই যেহেতু উনি নিজে একাই একশো, তাই ওনার গানগুলো আসলে আমি সবসময় চেয়েছি যে ওনার গলায় শুনি, আর ওনার ওনার গানগুলো আসলে ওনার গলায় ছাড়া আর কারো গলায় ওনার সৃষ্টি পাওয়া যায় না।
ওই আবেগটা পাওয়া যায় না খুঁজে।
এই জন্য আমি কখনো তুলিনি। আজকে খুব ঘটা করে কিছু করতে পারবো না, আমার গানে কথায় সুরে ভুল ত্রুটি হলে পাগল ভক্তরা যারা আছেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি প্রথমে যে গানটা আমরা গাইবো, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, এই গানটি গাইবো।
আ শুনবো।
বাইচা থাকতে নিকৃষ্ট হয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়। ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়।
দুই হাজার চোদ্দ সালে যখন হাসান ভাইয়ের সাথে আমার প্রথম দেখা হয়, উনি একদম শুকনা ছিলেন। উনি খুব করে চাইতেন যে উনি গান গাইবেন, কিন্তু ওনাকে কেউ সুযোগ করে দিতেন না। সে সময় কিন্তু ওনার এই লেখাগুলো এত জনপ্রিয় ছিল না। আসমানে যাইও না রে বন্ধু, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, এই গানগুলো তো এই গান পরে এসে জনপ্রিয় হয়েছে। তা আমার কাছে বসে বলেছিল যে আমার গাওয়ার খুব ইচ্ছা, কিন্তু আমি যে লিরিকগুলো খুব যত্ন করে লিখি এবং পছন্দ করে যে গানটা আমি গাইবো, ওইটা ছো মেরে আমার কাছের মানুষজন নিয়ে যায়, আমাকে আর দেয় না, আমি গাইতে পারি না। এখন বাংলার প্রত্যেকটা অলিতে গলিতে হাসান ভাইয়ের নাম পৌঁছে গেছে, তার গান পৌঁছে গেছে, হাজার লাখ শ্রোতা তার জন্য বেড়ে গেছে, ভক্ত বেড়ে গেছে। সময়টাকে আসলে খুব বেশি একটা এনজয় করতে পারলেন না।
ও মানুষ মইরা গেলে কদর বাইরা, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। বাইচা থাকতে নিকৃষ্ট হয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়। বাইচা থাকতে নিকৃষ্ট হয়, মরলে শ্রেষ্ঠ পদক পায়। ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। যেদিন হইতে এই ভুবনে দিয়া গেল ইতি, কি কইছিল কি চাইছিল চারণ করে স্মৃতির মানুষ চারণ করবে স্মৃতি। যেদিন হতে এই ভুবনে দিয়া গেল ইতি, কি কইছিল কি চাইছিল চারণ করে স্মৃতি। গুণ কীর্তনার স্বজন প্রীতি, গুণ কীর্তনার স্বজন প্রীতি, দুশ্মনেও কষ্ট পায়।